বক্তা মাওলানা দেলোয়ার হোসেন এর বাড়ি মালদা জেলায় আমার খালার বাড়ির পাশে অবস্থিত সেই সুবাদে মাওলানা দেলওয়ার হোসেনের সাথে আমার পরিচয় হয় এবং আমাদের পারকানসার কেন্দ্রীয় গুরস্থানের উন্নতি কল্পে তাপশিডুল মাহফিলের জন্য আমি তাকে দাওয়াত দেই এবং আরও একজন ভালো বক্তা চাই এ মর্মে তিনি ভারতের বক্তা ইয়াসিন হুজুরের সাথে শিডিউল ঠিক করেন ইয়াসিন হুজুর বাইশ এক দু হাজার পঁচিশ তারিখে পারকানসার তাফিডুল করার মাহফিল করবেন বলে সময় দেন পরবর্তীতে ইয়াসিন হুজুরের সমস্যার কারণে তাফসিলুলকোর মাহফিলটি বাতিল করেন ইয়াস মাওলানা দেল হোসেন বাংলাদেশের মাওলানা রফিকুল ইসলাম মাদানিকে ঠিক করে দেন এবং দুটি নাম্বার দিয়ে যোগাযোগ করতে বলেন দেল্হর হোসেনের দেওয়া নম্বরগুলোতে ফোন দিয়ে যোগাযোগ শুরু করি মাদানী হুজুরের নামে আমাদের সাথে ফোনে কথা বলতে হতে থাকে তার দেওয়া সময় এর ভিত্তিতে উক্ত তাপসিলুলকোর মাহফিলের সময় একুশ এক দু হাজার পঁচিশ তারিখ দুই দিনব্যাপী তাফসিলুলক মাহফিলে আয়োজন করি মাদানী হজুর দ্বিতীয় দিন মাহফিল আসবে বলে সম্মতি দেন এই এবং প্রথম দিনে করার মাহফিলের প্রথম বক্তা হিসেবে আসেন মাদানী হুজুরের নাম্বর দেওয়া ভারতের বক্তা দেলওয়ার হোসেন মাদানী হুজুরের আমাদের সময় দিলে বিশ বারো দু হাজার চব্বিশ মাদানী হজুরের বিকাশ নাম্বারে বিশ হাজার টাকা পাঠায় যেহেতু প্রধান বক্তা ভারতের দেলওয়ার হোসেন উপস্থিত ছিলেন এবং তিনি ও মাদানী হুজুরের সাথে ফোনে কথা বলে নিশ্চিত করেন হন যে দ্বিতীয় দিনের তাফিল মুখর মাহফিল তিনি আসছেন তাফসিল অর্থাৎ বাইশ এক দু তারিখে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মাদানি হুজুরের পিএস এর নাম্বারে যোগাযোগ চলতে থাকে এমনি কি রাত সাড়ে নটা পর্যন্ত কথা হয় তারা বলেন আমাদের আসতে আরও বিশ মিনিট সময় লাগবে তাদের কথার উপর ভিত্তি করে আগত তাফসিল সকল মুসলিগণকে আশ্বস্ত করি যে মাদানী হুজুর চলে এসেছে আপনারা শান্ত হয়ে বসে থাকুন পরবর্তীতে ফোন নাম্বার বন্ধ পাওয়া যায় এবং আমরা তাফসিল কমিটি বুঝতে পারি যে আমরা প্রতারণার শিকার হয়েছি কেউ মাওলানা রুপকশন মাদারী নাম ভাঙিয়ে আমাদের কাছে থেকে টাকা আত্মসাত করেছে পরিবেশ শান্ত করতে তাপসির কমিটি ও তাপসির উপস্থিত প্রধান অতিথি অধ্যাপক মাওলানা শেফাউল মুখ চেয়ারম্যান কনসার্ট ইউনিয়ন এবং বিশেষ অতিথি আলী আকবর বাবুকে দিয়ে মিথ্যা কথা বলি যে মা যে মাওলানা রফিকুল রফিকুলস সাহেব হঠাৎ অসুস্থ রাজশাহী হাসপাতালে ভর্তি আছেন এ বিষয়েটি প্রধান অতিথি ও বিশেষ অতিথি জানতেন না আইন শৃঙ্খলা যাতে অবনতি না ঘটে সে কারণে মিথ্যায় আশ্রয় গ্রহণ করি যেটা আমাদের মোটেও উচিত হয় নাই তা এই জন্য আমরা সকলের নিকট ক্ষমা চাচ্ছি আপনারা ভুল না বুঝে পরিস্থিতি বিবেচনায় ক্ষমার দৃষ্টিতে দেখবেন